হ্যালো, আশা করি সকলে ভালো আছো। আমরাও ঈশ্বরের কৃপায় ভালো আছি। আজকে দুপুরে খাবারের আয়োজন তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে দেখো নিয়েছি গরম ধোঁয়া ওঠা ভাত, সঙ্গে রেখেছিলাম মাছের তেল ভাজা। মাছের তেলের সঙ্গে ডিম আলু সেদ্ধ করে কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মেখেছিলাম, তার সঙ্গে একটা ডিম সেদ্ধও নিয়ে নিয়েছি। নিয়েছি একটা মাছ ভাজা করেছিলাম প্রথম পাতে ভাজা হিসাবে পেঁয়াজ কলি আলু ভাজা, যেটা জিরে কাঁচা লঙ্কা ফোড়ন আর মটরশুঁটি দিয়ে ভেজেছিলাম। ভাজাটার সঙ্গে খাবার জন্য বানিয়েছিলাম সবজি দিয়ে ডাল, ফুলকপি আলু মটরশুঁটি ধনে পাতা টমেটো দিয়ে বানিয়েছিলাম মুগের এই সবজি ডাল। করেছিলাম মাছের এই প্রিপারেশন। তার জন্য দেখো মাছটা তো পরিষ্কার করে ধুয়ে নুন আর অল্প একটু হলুদ মাখিয়ে রেখেইছি। আর এদিকে পেঁয়াজটা একদম সরু করে কেটে একদম লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যেই পরিষ্কার করে ধুয়ে রাখা মাছগুলো অল্প নুন হলুদ মাখানো মাছগুলো ভাজতে দিয়েছি। ভাজতে ভাজতে একটা মশলাও তৈরি করেছি। ভেজে রাখা পেঁয়াজ আর চার চামচ টক দই দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে দেখো মাছটাও ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই এক চামচ আদা রসুনের পেস্টটা ভেজে নিয়েছি। কাঁচা গন্ধটা চলে গেলে ভেজে রাখা মশলাটা দিয়ে একটা মিডিয়াম সাইজের টমেটো টুকরো দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে মিশিয়ে নিয়ে রান্না করেছি। টমেটোটা নরম হয়ে গেলে কিছু গুঁড়ো মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, প্রয়োজন মতো নুন, মিষ্টি আর শুকনো কলায় জিরে ভাজা করে গুঁড়িয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিনিট তিন চার রান্না করেছি। তেল ছেড়ে এলে মিক্সির বাটি ধোয়া জলের সঙ্গে অল্প একটু দুধ মিশিয়ে ঢেলে দিয়েছি। ভালো করে সমস্ত মশলা মিশিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়েছি অল্প একটু গরম মশলার জল। গরম মশলা বেটে রেখেছিলাম, ও জলটা একটু অ্যাড করে দিয়েছি। সেটা ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিয়েছি। মশলার সঙ্গে ভালো করে মাছটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও মিনিট তিনেক রান্না করেছি। ঢাকনা খুলেছি, তেল ছেড়ে এসেছে। ওপর থেকে একটু পেঁয়াজ ভাজা দিয়েছি। যে ভাজা পেঁয়াজটা আমি অল্প একটু রেখেছিলাম সেই ভাজা পেঁয়াজটা দেখো এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি হাফ চামচ বাটা গরম মশলা। গরম মশলাটা আমি বেটে নিয়েছিলাম, তোমরা চাইলে এখানে গুঁড়ো মশলাও দিতে পারো, মানে গুঁটো গুঁড়ো গরম মশলাও দিতে পারো। দিয়ে দিয়েছি এক চামচ ঘি। ব্যাস, তৈরি হয়ে গেল গরম গরম সুস্বাদু মাছের এই রেসিপি। তো সেই দেখো মাছের রেসিপিটাও আমি এখানে নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু এইভাবে বাড়িতে করতে পারো, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তো মাছের রেসিপি তো নিলামই, এক গ্লাস জল তো ছিলই, সঙ্গে নিয়েছিলাম একটা কাঁচা লঙ্কা আর এক টুকরো লেবু। তো এই ছিল আজকে আমার শনিবার দুপুরের লাঞ্চের থালি। তো কেমন লাগলো আমায় কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। ভালো থেকো, টাটা।